হ্যালো বন্ধুরা, সুন্দরী হেঁসেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি বানাবো খুবই সহজ পদ্ধতিতে একদম restaurant style chicken cheese pizza. আর এই চিকেন চিজ পিৎজাটা বানানো যতটা সহজ, খেতেও ঠিক ততটাই টেস্টি। আর রান্নাটা শুরু করার আগে বলে দিই, রান্নাটা শেষ অবধি দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। চিকেন পিৎজা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো। ভেজিটেবলসগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। আর আমি নিয়েছি চিকেন বোনলেস চিকেনের পিস, এরকম ছোট ছোট করে আমি টুকরো করে কেটে নিয়েছি। আর চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর চিকেনের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, আর দিচ্ছি হাফ চা চামচ ডার্ক সয়া সস। এরপর এখানে অ্যাড করছি হলুদের গুঁড়ো, এটাও আমি হাফ চা চামচ নিয়েছি। আর খুব সামান্য পরিমাণে নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, খুব সুন্দর কালার আসার জন্য। এরপর আমি হাফ চা চামচ গরম মশলা অ্যাড করলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। এখানে আমি এক চা চামচের মতো সাদা তেল দিয়েছি। সব কিছু উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা চামচের সাহায্যে চিকেনগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি চিকেনটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে এটাকে রেস্টে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। ততক্ষণ আমি ভেজিটেবলসগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি আর তাতে পরিমাণ মতো সাদা তেল আমি দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে আসলে প্রথমেই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা পেঁয়াজের কুচিগুলো। এরপর তেলের মধ্যে আমি পেঁয়াজের কুচিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব।
পেঁয়াজগুলো হালকা নরম হয়ে আসলে আমি এর মধ্যে অ্যাড করছি ক্যাপসিকাম। এরপর আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভেজিটেবলসগুলো কিন্তু খুব বেশি ভাজা হবে না, হালকা একটু নরম হওয়া পর্যন্ত আমি এটাকে কুক করব। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কিউব করে কেটে রাখা টমেটো। আমি এখানে ছোট ছোট সাইজের দুখানা টমেটো কেটে নিয়েছিলাম। টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর আমি ভেজিটেবলসগুলোর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিলাম এই কারণেই ভেজিটেবলসগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এবার আমি লবণটা দেওয়ার পর সব ভেজিটেবলসগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, আমার সবজির মধ্যে টমেটোগুলো একেবারেই নরম হয়ে গেছে আর ভেজিটেবলসগুলো খুব ভালো মতো কুক হয়ে গেছে। এটা আমি নামিয়ে রেখে দিচ্ছি। এরপর ওই কড়াতেই আমি কিছুটা পরিমাণে আবারও সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সবকটা চিকেন আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে চিকেনগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। চিকেনগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। যদি আপনারা এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখেন তাহলে চিকেনগুলো ওপর থেকেই লাল হয়ে আসবে, ভেতরটা ভালো মতো কুক হবে না। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। দেখুন, চিকেনগুলোকে ভাজতে ভাজতে চিকেনের কালার চেঞ্জ হয়ে এসেছে আর চিকেন থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি আদা আর রসুন বাটা। এখানে আমি এক চা চামচের মতো আদা আর রসুন বাটাটা দিলাম। আদা আর রসুন বাটাটা দিয়ে সব কিছুকে আবারও খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে এটা ভাজতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা আর না থাকে। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি এক চা চামচ টমেটো সস আর দিচ্ছি এক চা চামচ গ্রিন চিলি সস। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন।
সসগুলো দেওয়া হয়ে যাওয়ার পর সব কিছুকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। আমার চিকেনগুলো একেবারেই ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন, খুব সুন্দর একটা কালার এসেছে। এরপর আমি এখানে পিৎজা সস বানিয়ে নেব। তার জন্য আমি এখানে টমেটো সস নিয়েছি আর নিচ্ছি মেয়োনিজ। এখানে আমি বড় চামচের এক চামচ টমেটো সস নিয়ে নিয়েছি আর এক চামচ মেয়োনিজ নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চিলি ফ্লেক্স। সব কিছুকে দিয়ে খুব ভালোভাবে এটা আমি মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলেই আমার পিৎজা সস রেডি হয়ে যাবে। আপনারা যদি বাজার থেকে পিৎজা সস কিনে আনতে চান তো কিনে আনতে পারেন, আর যদি না পান তাহলে এইভাবে বানিয়ে নিতে পারেন। পিৎজা বানানোর জন্য আমি এখানে রেগুলার পিৎজা ব্রেড নিয়ে নিয়েছি। এরপর একটা ব্রেডকে আমি একটা সিলভারের থালার মধ্যে রেখেছি। আপনারা চাইলে স্টিলের থালাতেও রাখতে পারেন। এরপর আমি যে পিৎজা সসটা বানিয়েছিলাম সেই পিৎজা সসটাকে চামচের মধ্যে করে ব্রেডের মধ্যে দিয়ে চামচের পিছনটা দিয়ে স্প্রেড করে দিচ্ছি। ভালোভাবে সসটা পিৎজা ব্রেডের মধ্যে লাগিয়ে নিয়ে এরপর আমি আগে থেকে ফ্রাই করে রাখা ভেজিটেবলসগুলো এইভাবে সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। সবার প্রথম আমি ক্যাপসিকামের টুকরোগুলোকে এইভাবে সুন্দর করে গোল করে রেখেছি। এরপর আমি এর মধ্যে দিচ্ছি পেঁয়াজের টুকরোগুলো। আমি আমার পছন্দ মতো পিৎজা ব্রেডটাকে ভেজিটেবলস দিয়ে সাজিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভাবে সাজাবেন। আমি খুব ভালোভাবে সব ভেজিটেবলসগুলোকে পিৎজা ব্রেডের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, সবজিগুলো সাজিয়ে ঠিক কতটা সুন্দর দেখতে লাগছে। এরপর আমি এর মধ্যে চিকেনের টপিংসগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে চিকেনের টুকরোগুলো পিৎজার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বাড়ির পিৎজাতে আপনি ইচ্ছা মতো চিকেন ভরে ভরে দিতে পারবেন। এরপর আমি ওপর থেকে চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। পিৎজাতে অবশ্যই চিজের পরিমাণটা একটু বেশি রাখার চেষ্টা করবেন, এতে করে পিৎজাটা খেতে খুবই ভালো লাগবে। আমি ভর্তি ভর্তি করে চিজ গ্রেট করে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি অরিগ্যানো। এরপর আমি একটা কড়াই নিয়েছি আর তাতে আমি একটা স্ট্যান্ড রেখে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এরপর এই স্ট্যান্ডটার মধ্যে আমি পিৎজা ব্রেডটা থালা সমেত বসিয়ে দিলাম। এরপর আমি এটাকে চাপা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন আর এটা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের মতো স্টিম হতে দেবেন। পাঁচ থেকে ছ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি আমার চিকেন পিৎজা একেবারে রেডি হয়ে গেছে। দেখুন, আমার আজকে চিকেন চিজ পিৎজা দেখতে একেবারেই বড় বড় রেস্টুরেন্ট বা কফি শপের মতোই লাগছে। আপনারাও বাড়িতে এইভাবে চিকেন পিৎজা বানিয়ে দেখুন, খুব কম সহজে আর কম উপকরণেই কিন্তু এই চিকেন পিৎজা একেবারে রেডি হয়ে যাবে আর খেতেও হবে খুবই সুস্বাদু। পিৎজাটাকে আমি কাটার জন্য একটা নাইফ ইউজ করেছি। আমার কাছে নাইফই ছিল, আমি নাইফ দিয়ে পিৎজাটা কাটলাম। আর দেখো, একেবারেই কিন্তু বাইরের দোকানের মতোই পিৎজাটা হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছিল। আজ তাহলে চলি, দেখা হচ্ছে আবারও পরের একটা নতুন ভিডিওতে।